বন্ধুরা, পশ্চিমবঙ্গে SIR অর্থাৎ ভোটার তালিকার নিবিড় সংশোধনের কাজ শুরু হয়েছে 4 নভেম্বর থেকে। কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে তার আমি একটু সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। দুটো করে ফর্ম দিয়ে যাবে বিএলআরও, বিএল অফিসার, এবং এখানে বিএলও এই ফর্মে বিএলওর নাম এবং ফোন নাম্বার দেওয়া থাকবে। তারপরে দুটো ফর্মের মধ্যে একটি বিএলও জমা নেবে এবং একটি যে ফিল আপ করছে তার কাছে থাকবে। এখানে আগে থেকে ছাপানো থাকবে নির্বাচকের নাম, এপিক নাম্বার, ঠিকানা, এখানে ক্রমিক সংখ্যা, অংশ, পার্ট নাম্বার সব থাকবে। বিধানসভা ক্ষেত্রের নাম, রাজ্যের নাম, এখানে একটা কিউআর কোড থাকবে, এখানে আগের ছবি থাকবে এবং এখানে সাম্প্রতিক একটা ছবি সেটে দিতে হবে। এরপর জন্ম তারিখ, এখানে জন্ম তারিখ লিখতে হবে, হ্যাঁ, নির্বাচকের। তারপর আধার নাম্বার যদি থাকে দিতে হবে, না হলে দেওয়ার দরকার নেই। মোবাইল নাম্বার, পিতার বা অভিভাবকের নাম, এখানে পিতার নাম লিখে দিতে হবে বা অভিভাবকের নাম। তারপরে তার যদি এপিক থাকে, অর্থাৎ পিতার বা অভিভাবকের যদি এপিক থাকে সেই নাম্বারটা দিতে হবে, না থাকলে দেওয়ার দরকার নেই। মায়ের নাম, মায়ের এপিক নাম্বার। এই জায়গাটা হচ্ছে স্বামী স্ত্রীর নাম, অর্থাৎ এখানে কোনো পুরুষ যদি ফিল আপ করে তার স্ত্রীর নাম লিখবে, সে যদি বিবাহিত হয়, আর কোনো স্ত্রী যদি ফিল আপ করে তার স্বামীর নাম লিখবে, আর তার এপিক নাম্বার যদি থাকে। আর যদি সে অবিবাহিত হয় তাহলে এই ঘর দুটো কিছু লেখার দরকার নেই। নির্বাচক, হ্যাঁ, নির্বাচক যদি অবিবাহিত হয় এই ঘর দুটো করার দরকার নেই। এরপরে সর্বশেষ SIR এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, অর্থাৎ 2002-এ তার যে ডিটেলসটা, নির্বাচকের নাম, এপিক নম্বর যদি থাকে, না থাকলে দেওয়ার দরকার নেই। আত্মীয়ের একজন নাম লিখতে হবে, তার সঙ্গে কি সম্পর্ক, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর অর্থাৎ পার্ট নম্বর, সিরিয়াল নাম্বার। আর 2002 সালে ভোটার তালিকার যাদের নাম নেই, যে 2002-এর যে নিবিড় সংশোধন হয়েছিল সেখানে যাদের নাম নেই তারা এই ডান দিকটি ফিল আপ করবে।
অর্থাৎ 2002 সালে সে কোথায় কোন জায়গার ভোটার ছিল সেখানকার ডিটেলস দিতে হবে।
সেখানে একজন আত্মীয়ের নাম দেবে, এপিক নাম্বার দেবে তার যদি থাকে, এই আত্মীয়ের নাম দেবে, তারপরে প্রথমে তার নিজের নাম দেবে, তারপরে এপিক নম্বর যদি থাকে দেবে, না হলে দেবে না। একজন আত্মীয়ের নাম লিখবে, তার সঙ্গে কার সম্পর্কটা কী সেটা লিখবে, জেলার নাম লিখবে, রাজ্যের নাম লিখবে। হ্যাঁ, আর বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা। এরপরে দেখো এগুলো এখানে আছে এবং লাস্টে এটা সই করতে হবে। সই যদি না করতে পারে তাহলে এখানে টিপছাপ দেবে, বাঁ হাতে টিপছাপ দেবে, বাম হাতের বুড়ো আঙুলে টিপছাপ দেবে। ঠিক আছে।
তার নিচে বিএলও স্বাক্ষর করবে দুটো ফর্মেই।
এখানে এই ফর্মের উল্টো দিকে এরকম দেওয়া থাকবে, এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানেও ডিটেলস দেওয়া আছে। 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত এই কাজ চলবে আপাতত। এগুলো একটু আস্তে আস্তে দেখে নিও তোমরা, ভিডিওটি পজ করে করে। যে ফর্ম দেওয়া আছে অথবা যে ফর্ম দেওয়া আছে সেই ফর্মের পেছন দিকেও এরকম থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।